হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে নটা। নতুন একটি ভ্লগে আপনাদেরকে আবারও স্বাগত। আমরা বিগত পনেরো বিশ দিন ধরে সীতাই শীতলকুচিতে একটা জলের ট্যাঙ্কির কাজ করতেছি। তো আজকে প্রচুর পরিমাণে সকাল থেকে এইদিকে বৃষ্টি চলছে, তো ভাবলাম একটা ভ্লগ বানানো যাক আজকে। আজকে যেহেতু বৃষ্টি চলছে, কাজও বন্ধ, তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে সকাল সাড়ে নটা। আমাদের মিস্ত্রিদা রূপন, সে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে নাস্তার দায়িত্বে ছিল আমাদের ঠাকুরদা। তো সকাল সকাল জানি না সে কোথা থেকে একটা কাঁঠাল নিয়ে আসলো। আর আজকে আমাদের নাস্তায় হচ্ছে কাঁঠাল এবং মুড়ি। আর রান্নার দায়িত্বে ছিল রূপনদা। তো সে সকাল সকাল এখানে ডাল বসিয়ে দিয়েছে হিটারের মধ্যে, আর গ্যাসের মধ্যে ভাত। তো চলো তাড়াতাড়ি ডাল ভাত হয়ে গেলে আমরা কাজে লেগে পড়বো খাওয়া দাওয়া করে। জিয়ারুলদা হচ্ছে আমাদের মেন ঠিকাদার, সে কিন্তু কাঁঠাল খুবই পছন্দ করে। আর আমাদের ক্যাম্পের একজন আছে পাবলিক, তার কিন্তু কাঁঠালটা খুবই প্রিয়। আর আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ায় থাকছে ডাল এবং কাঁঠালের বীজ ভর্তা, তো সেটাই আমরা এখানে বানাচ্ছি। আর আজকে সারাদিনের রান্নার দায়িত্বে আছে আমাদের রিপনদা। সে যদিও আমাদের হেডমিস্ত্রি, কিন্তু কিছু করার নাই, তাকেও রান্না করতে লাগবে। আমাদের ক্যাম্পে একটা রুলস আছে, সেটা হলো সপ্তাহে সাত দিন প্রতিদিন এক একজনকে রান্না করতে লাগবে, সেটা আমাদের একটা লিস্ট করা আছে। তো সেই অনুযায়ী আজকে রূপনদার রান্নার দায়িত্ব। রূপনদার হাতের রান্না কিন্তু খুব ভালোই হয়, তো আমরা তাকে বারবার রিকমেন্ড করি সে যেন আমাদেরকে প্রতিদিন রান্না করে খাওয়ায়। তার খুব অসুবিধা হয় আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার নাই, এখানে থাকলে রান্না করতে লাগবে। তো চলো আপনাদেরকে খাওয়া দাওয়ার পর রিভিউ জানাচ্ছি। সো এখন বাজে এগারোটা, আমরা তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। আমরা ক্যাম্পে দুই তিনজন কাঁঠাল খাই না, তো আমরা ভাত খেয়ে কাজে লেগে পড়বো। আর আমাদের ক্যাম্পের নতুন সদস্য, সে কিন্তু আজকে সবার আগে সে উপরে উঠে পড়েছে। তো এক এক করে আমরা সবাই উপরে যাব। তারপর আজকে আমাদের কাজটা হবে মেন বিমের রড বান্ডিং, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। সো ফাইনালি আমরা এক এক করে সবাই উপরে উঠে পড়লাম। এখন আমাদের মেন কাজটা হচ্ছে রডগুলোকে উপরে উঠিয়ে নেওয়া, তো সেই কাজটা এখানে চলছে। তো চলো আজকে সারাটা দিন কতটুকু কাজ করি, কীভাবে করবো, আপনাদের সঙ্গে পুরো ব্লগের মাধ্যমে আমি শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এখন বাজে দুইটা, আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে এক ঘন্টা বিশ্রাম নিয়ে আবার উপরে উঠে পড়লাম। এখন আমরা কাজে আবারও লেগে পড়বো।
কটা বাজে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, হ্যাঁ, ওই দুটো বাদ, ওই দুটো দুটো, ও ছয়টা, সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক দুই তিন চার পাঁচ।
এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা। আমাদের beam bundling ninety percent complete হয়ে গিয়েছে, আর অল্প কিছু কাজ বাকি আছে। সন্ধ্যা লেগে গেলে ম্যানেজার বাবু আমাদের জন্য চা নাস্তা নিয়ে আসলো। চায়ের সাথে নাস্তা ছিল খুরমা। তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর আমরা আজকের বাকি কাজগুলো সেরে নেব। এখন বাজে রাত সাড়ে নয়টা। তো আকাশ খুবই খারাপ, এই জন্য আমরা তাড়াতাড়ি আজকে কাজটা ছেড়ে দিলাম, না হলে রাত বারোটা একটা পর্যন্ত আমরা কাজ করে থাকি। তো চলো এখন যাবো আমরা বাজারে। তো ভিডিওটা করবো এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Tata, bye bye.